একটা মেমো লিখতে আছে,
কোন স্টেশন রাস্তা ওটা?
নতুন এসছে।
কোথাকার?
আচ্ছা, এই দেখো দেখো, তাতে তো ইয়ে করো।
SM কে আছে?
কই এসো। লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, জামা, সাদা জামা।
পড়ে যাবো কিন্তু, আমি পড়ে যাবো।
রেললাইন পার হওয়ার সময় হঠাৎ ট্রেন চলে আসায় ছিন্নভিন্ন হয়ে গেলেন একজন ব্যক্তি। নজরুল ইসলাম নামে 55 বছর বয়স। ওই ব্যক্তি সাইকেল নিয়ে রেললাইন পার হচ্ছিলেন। বুধবার সন্ধেবেলা লালগোলা শিয়ালদহ শাখার বেলডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন মহেশপুর ১১৬ নম্বর গেটে ওই দুর্ঘটনার সঙ্গে সঙ্গে মৃত্যু হয় নজরুল ইসলামের। এলাকাবাসীর অভিযোগ, বিকল্প রাস্তা না করে মেন রাস্তা কেটে দেওয়ায় রেললাইন দিয়ে রাস্তা পারাপার হতে হয় মানুষকে। বুধবার সন্ধে নাগাদ নজরুল ইসলাম সাইকেল নিয়ে পার হওয়ার সময় ট্রেনের চাকায় তলায় পড়ে যান, সেখানেই তার মৃত্যু হয়। ওই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার লোকজনে। রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
রাস্তা হলো দুই দিকে দোকানিরা দখল করে বসে আছে 8 ফুট করে 16 ফুট, যে 7 ফুট থেকে 16 ফুটের মধ্যে 19 ফুটের রাস্তা হয়ে যাবে। তাদের আবেদন আরো 7 ফুট দাও, তাহলে জনসাধারণ পাবলিক যাবে কমনে। ইয়েতে রাজনীতি আছে কিছু, পেছনে সামনে আছে না, না আসে না, সামনে বলে সবাই বলে করব।
দিয়ে কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনা হয়েছে এই রাস্তাটা ঈদের আগে থেকে হচ্ছে।
10টা গ্রামে যা রাস্তা সব বিভ্রান্তিতে পড়ে আছে।
হ্যাঁ, 10টা গ্রামের লোক যায়, রামেশ্বরপুর, ললকুন্ডা, মহেশপুর, হ্যাঁ সবই যায়। আবার মহেশপুরের স্কুলের বাচ্চারা যায়।
দুটো স্কুল আর সাতটা স্কুল, দুটো অঞ্চল।
এই রেল লাইনে পার হয়েছে, গেটম্যানকে তুলিলে হয়েছে, তাহলে এই রাস্তাটা কে করে ক্রসিং করাবে? আর আজকে লোকটা মারা গেল, এই দোকানিরা এই রাস্তাটা দোকানির ওপরে কেস করেছে, রাস্তার উপরে এই রাস্তাটা পার হওয়া যাচ্ছে না, পানি হয়েছে, তার জন্য লোকটা পার হইতে যে মারা গেছে, দোকানিরা তাই
ও, কিভাবে মারা গেল? কিভাবে, কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্টে মারা গেল, অ্যাক্সিডেন্টে, ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছে, দেখতে পাইনি বেচারি অন্ধকারে।
ও, রেল লাইন পার হওয়ার সময়।
হ্যাঁ, রেল লাইন পার হওয়ার জন্য হয়েছে। তার ছোট ছোট বাচ্চা মেয়ে আছে।
তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে, ছেলে নাই।
আমরা আপিল করছি যারা কেস করেছে তারা ওই কেসের মাধ্যমে যাদের নাম আছে তাদের 15 লক্ষ টাকা বিচার করা হবে, আর তাদের ছেলেপিলেরাকে দেওয়া হবে। এইরকম যেন ভুল কাজ করে না কেউ।
আপনার নাম?
আমার নাম ইব্রাহিম শেখ।
এই জায়গাটা কোথায়?
এটা মহেশপুর রেলপাড়া, রেল গেট, বাজারপাড়া।
যে মারা গেছে তার নাম পরিচয় জানা গেছে?
তার নাম হচ্ছে নজরুল মিস্ত্রি।
কোথায় বাড়ি তার?
হ্যাঁ, চালপাড়া বাড়ি।
তারপরে ঠিক আছে।
মহেশপুর ১১৬ নম্বর গেট। আজকে 4:30টার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অ্যাক্সিডেন্টটা সচরাচর মানুষ রেল লাইনের উপর দিয়ে পারাপার হতে হতে হ্যাঁ এই ঘটনাটা ঘটেছে। এই যে আপনারা সামনে দেখছেন যে আমাদের 116 নম্বর গেট, হ্যাঁ, যে গেটে মানুষ সাধারণত প্রতিনিয়ত যাতায়াত করে, সেই রাস্তাটা বিকল্প কোনো রাস্তা না তৈরি করে, বিকল্প কোনো রাস্তা না তৈরি করে মেন রাস্তাটা কেটে দিল। এখন বর্তমানে এক আধ বছর হতে চললো, এই রাস্তার কোনো পরিবর্তন করতে পারছে না। আমরা চেয়েছি সরকারের কাছে যে রাস্তা ছিল সেই রাস্তার উপর দিয়ে রাস্তা হোক, আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু এই যে মানুষের জীবনের ঝুঁকি নিয়ে, হ্যাঁ, আজকে এপার ওপার হতে চলেছে, এতে আজকে অঘটন একটা ঘটেছে। এর পরবর্তীতে যে ঘটবে না তার কোনো মানে নাই, এরকম ঘটনা ঘটতেই পারে। তা আমাদের মহেশপুর মোড় থেকে রামেশ্বরপুর, দোলোয়া, বেনাদহ, এদিকে গোটা 12-13টা গ্রাম আছে। এই গ্রামের মধ্যে থেকে 7টা 8টা স্কুল আছে, কিছু সাব সেন্টার আছে, কিছু পঞ্চায়েত আছে। তা সত্ত্বেও এই রাস্তাটার প্রতি সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা যতবারই শাসন মানে সমস্ত আধিকারিকের কাছে গিয়েও এই রাস্তার কোনো সমস্যার সমাধান করতে পারিনি। হ্যাঁ, আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তার একটা সমাধান হোক। হ্যাঁ, আমরা এই সমাধানের জন্য অপেক্ষা বসে রইলাম। আর আজকে যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে নজরুল ইসলাম, ওনার বাড়ি চানপাড়া।